চালাইতেছি, বাতি, ফ্যান, আমরা এই যে মেশিন। প্রিয় দর্শক বন্ধুরা, যারা ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে চান তারা আমার এই ভিডিওটা দেখেন। একবার টাকা খরচ করলেই আর কোনো খরচ হবে না, একদম ফ্রি বিদ্যুৎ পাবেন। দেখেন আমি যে চালাইতেছি, দেন পুরাটাই কিন্তু আমার এই ফ্রি বিদ্যুৎ চলতেছে, কোনো খরচ নাই। ধুম ধারাক্কায় চালাইতেছি, বাতি, ফ্যান, আমরা এই যে C C camera, computer, ফটোকপির machine, এক সবই আমার চলতেছে একদম ফ্রি। দেখেন বাজার কিন্তু কারেন্ট নাই, শুধু আমি একাই চালাইতেছি। আশেপাশে সব লোডশেডিংয়ের জন্য কারেন্ট বন্ধ আছে। সারাদিন চলে এবং কি রাত্রেও মোটামুটি ভালোই চলে। আর কারেন্ট তো সারা রাত থাকেই না, আপনি চার পাঁচ ঘন্টা চালাবেন, আর দিনের বেলায় সারাদিনই চলে। দেখেন একবার কারেন্টের ফ্যান, কারেন্টের বাতি, সব কিছু ওই আগে যা আছে তাই, একদম কম খরচে। দেখেন আপনারা, এই যে এটা আমার চার্জ কন্ট্রোলার, আর এই যে এটা হলো ইনভার্টার। মাত্র এক হাজার টাকা দিয়ে আমি এই ইনভার্টারটা কিনছি, দুই বছর ধরে চালাইতেছি। আর এটা হলো ব্যাটারি, শুধু সরাসরি প্যানেল থেকে ব্যাটারি চার্জ দিবে এই কন্ট্রোলারের মাধ্যমে। আর ওই এক হাজার টাকা ইনভার্টার কিনছি, এক হাজার ওয়াট, এটা দিয়ে আমার ফ্যান, বাতি, কম্পিউটার, সাউন্ড বক্স, প্রিন্টার সবই চলে। দেখেন বাজারে কোথাও কারেন্ট নাই, সব অন্ধকার, শুধু আমার ঘরে।